সালামু আলাইকুম, amin online help center থেকে আমি আলামিন বলছি। এই ভিডিওতে আমরা দেখব আমরা যে কোনো ধরনের ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে মোবাইলের মাধ্যমে রিমুভ করতে পারবো। এটা আমাদের মোবাইল দিয়ে তোলা ছবি হতে পারে বা আমাদের গ্যালারিতে সেভ করা কোনো ছবি হতে পারে। আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে আমাদের পছন্দ মতো কোনো ইমেজ অ্যাডজাস্ট করতে পারবো এবং তাছাড়াও ব্যাকগ্রাউন্ডে চাইলে আমরা সলিড এক কালার ইউজ করতে পারবো বা ইফেক্টেড বিভিন্ন ছবি ইউজ করতে পারবো। এবং এই কাজটি আমরা মোবাইল দিয়েই করতে পারবো কোনো ঝামেলা ছাড়া, শুধুমাত্র ছবি আপলোড করার মাধ্যমে। তো কিভাবে এই কাজটি করা যাবে সেই বিষয়টা দেখানোর জন্য আমি আমার মোবাইলে সাকিব আল হাসানের একটা ছবি ডাউনলোড করছি। ছবিটার পিছনে ব্লার তথা একটা গোলাটে ভাব রয়েছে এবং আর একটা ছবি ডাউনলোড করছি, সেটা হলো মিরপুর স্টেডিয়ামের। তো আমি সাকিব আল হাসানের ব্যাকগ্রাউন্ডে যেই একটা ব্লার বা ব্যাকগ্রাউন্ড রয়েছে ছবির, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে স্টেডিয়ামটাকে অ্যাডজাস্ট করে দিব। তো এই বিষয়টা আমরা কিভাবে অতি দ্রুত মোবাইলের মাধ্যমে করতে পারবো সেই প্রসেসটা এখন আমরা দেখব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা কোনো অ্যাপস ডাউনলোড করব না, আমরা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে এই কাজটি করব। তার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়ে নিচ্ছি। ব্রাউজারটা ওপেন করার পর আমরা এখানে remove background লিখে সার্চ দিব। REMOVEBACKGROUND background, remove background লিখে সার্চ দিলে আমরা এই ওয়েবসাইটটা পাবো। এছাড়াও এখানে আরও অনেক ওয়েবসাইট আপনারা পাবেন এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, তবে আমার কাছে এই ওয়েবসাইটটা বেশি ভালো লাগে, আমি এটা ইউজ করে থাকি সচরাচর কাজ করার জন্য। তো আমরা এটার মধ্যে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এটা 100% ফ্রি, তারা 100% ফ্রি লিখে দিল। তো আপলোড ইমেজ, আমি যেই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব আমি সেই ইমেজটাকে এখানে আপলোড করে দিব। তো এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন পাবো, একটা হলো ক্যামেরা আর একটা হলো ব্রাউজ। ক্যামেরা মানে আপনি চাইলে নগদে যে কোনো একটা ছবি তুলে ওই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলতে পারবেন এখান থেকে। আর ব্রাউজের মাধ্যমে থেকে আপনি অর্থাৎ আপনার সেভ করা যে ছবিগুলো আছে ওগুলো নিয়ে নিতে পারবেন। তো আমি ব্রাউজে ক্লিক করলাম এবং এখান থেকে আমি গ্যালারিতে যাব। তো আমি গ্যালারিতে আসলাম এবং আমি সাকিব আল হাসানের যে ছবিটা আছে ছবিটাকে আপলোড করলাম। আপলোড <coughs> করার পর সাথে সাথে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন চাইলে আপনি এইভাবেই ডাউনলোড করতে পারবেন। এখানে দুইটা অপশন আছে ডাউনলোডের, একটা হলো ডাউনলোড এইচডি আর একটা হলো ডাউনলোড। আপনি এটার মধ্যে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটার পেছনে এখন আদার্স কিছু অ্যাড করতে পারবো চাইলে, যেমন এখানে ডাউনলোডের পাশে একটা অপশন আছে অ্যাড ব্যাকগ্রাউন্ড। তো আমরা এই অ্যাড ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে প্রথম আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে তিনটে অপশান আছে, একটা হলো ফটো, একটা হলো কালার, একটা হলো ব্লার। তো প্রথমে আছে হলো ফটো। আপনি এখানে দেখেন অনেকগুলো ফটো ইফেক্ট আছে, আপনি যে কোনো একটাতে সিলেক্ট করলে এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। যেমন আমি এটা দিলাম বা এটা দিলাম। তো আমি আমার মোবাইল থেকে যে স্টেডিয়াম আছে ওইটাও এখানে আপলোড করে দেখাবো, এটা একটু পরে দেখাচ্ছি। তো আপনি এখান থেকে যেটা আপনার পছন্দ হয় আপনি ওইটা দিতে পারেন, অথবা আপনি যদি চান যে না আমি পিছনে কোনো ইফেক্ট ইউজ করবো না, আমি এক কালার ইউজ করবো সলিড, সেক্ষেত্রে আপনি এই যে কালার একটা অপশান আছে, কালারের মধ্যে ক্লিক করবেন। ফটোর পরেই কালারের মধ্যে ক্লিক করার পর আপনি যে কালারটা দিতে চাচ্ছেন ওই কালারটা সিলেক্ট করে দিবেন। এইভাবে আপনি চাইলে যেটা সিলেক্ট করবেন ওইটাই সিলেক্ট হয়ে যাবে। তো আমরা আবার ফটোতে চলে আসলাম। আমি আমার মোবাইলে যে স্টেডিয়ামের একটা ছবি দেখাইছিলাম আপনাদেরকে, ওই স্টেডিয়ামের ছবিটা আপলোড করব পেছনে। তার জন্য এখানে দেখেন একটা প্লাস আইকন দেওয়া আছে, এই প্লাস আইকনের মধ্যে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবারও আমি ব্রাউজারে ক্লিক করলাম এবং আমি আবার আমার গ্যালারিতে যাব। গ্যালারি থেকে আমার যে ব্যাকগ্রাউন্ড আছে ওই গ্যালারির ছবিটা আমি এই গ্যালারির ছবিটা দিলাম। এটা আপলোড হতে একটু সময় নিয়ে নেবে। এই যে এটা আপলোড হয়ে গেল। এখন পিছনে ব্যাকগ্রাউন্ডে এটা চলে আসছে। আপনি চাইলে এইভাবে আপনার মোবাইল থেকে যে কোনো ছবি তুলে এটার ব্যাকগ্রাউন্ড ফিক্সড করতে পারেন, বা এখানে যে ইফেক্টগুলো আছে ইফেক্টগুলো ইউজ করতে পারেন, বা আদার্স যে সলিড কালার আছে কালারগুলো ইউজ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আপনার যদি এটা ঠিক হয়ে যায়, আপনি যে ডান আছে এখানে আপনি ডানের মধ্যে ক্লিক করে দিবেন। অর্থাৎ আমার ছবিটা আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখন আমি এটার পেছনে স্টেডিয়ামটা দিয়ে দিলাম। আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। তো এখন আমি এই ছবিটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি ডাউনলোডের মধ্যে ক্লিক করলাম। আমার ছবিটা ডাউনলোড হয়ে গেল। এখন আমি আমার গ্যালারিতে যাব। তো এই যে আমি ফার্স্ট যে ছবি ছিল সেটা ছিল এটা, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে পেছনে আমি স্টেডিয়ামটা অ্যাডজাস্ট করছি। এখন এই যে আমার এটা চলে আসছে। তো আমরা এইভাবে চাইলে সহজেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এই রিমুভ ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে রিমুভ করে আমরা আমাদের পছন্দ মতো ইফেক্ট ইউজ করতে পারবো। তবে একটা কথা বলে রাখা ভালো, এটা আসলে প্রফেশনালি ইউজ করার জন্য না। প্রফেশনালি ইউজ করতে হলে আপনার অ্যাডোবি যে ফটোশপ আছে ওই ধরনের অ্যাপসগুলো ইউজ করতে হয়। এগুলো আমরা সাধারণত অতি দ্রুত ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন ডিজাইন ক্রিয়েটের কাজে ব্যবহার করে থাকি।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনফরমেটিভ ভিডিও প্রকাশ করে থাকি। অনলাইন কেন্দ্রিক যে কোনো সমস্যা আমাদের নক করতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।